উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসে আছে। এ পালকি দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে গায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে হায়রে, পিতা মাতা তোমার কাঁদিতেছে হায়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকের ময়না তোমার আঙিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে। শুকনো কাঠের পালকের ময়না তোমার আঙিনায় আসিয়াছে হায়রে, তোমার দরজায় আসিয়াছে হায়রে, তোমার আঙিনায় আসিয়াছে। গোবরের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদি নালা গাইবে গায়ে হায়রে, হলদি নালা গাইবে গায়ে হায়রে, হলদি নালা গাইবে গায়ে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসে আছে আয়রে, বিনা পয়সার পালকের আসে আছে। এ পালকে দেখিয়া ওরে ময়না আত্মীয় স্বজন আসিতেছে আয়রে, আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে আয়রে, গ্রামের লোকজন আসিতেছে আয়রে, মুরব্বী সাহেবেরা আসিতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা, আল্লাহ তোমার বান্দা আল্লাহ এখানে ছিল, পঞ্চাশ টাকা মনে তোর আগে দিল, মিটাইয়া দাও তার জীবনের ফল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। যে এক আল্লাহর গোলাম তিরিশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন। আচ্ছা, ওনার কেউ একজন জোড়া হবেন? তিরিশ ব্যাগই দিতে হবে এটা কথা নয়, তার থেকে কমও যদি হয়, বেশি হলে ভালো, জি, আর কম হলে সেটাও ভালো। কেউ একজন জোড়া মিলাবেন, দু চার পাঁচ দশ ব্যাগ সিমেন্ট কেউ আল্লাহর ঘরের জন্য, আল্লাহর মসজিদ ঘর, এটা হবে আপনার জন্য সাদকায়ে জারিয়া। জি, সাদকায়ে জারিয়া। এই সাদকায়ে জারিয়া কাজে আসবে কখন? কাজে আসবে কখন? দুনিয়াতে তো আমি আপনি এর ফল পাবো। যদি আমি আপনি দুনিয়াতে না পাই, আল্লাহ যদি আমাকে আপনাকে এই দুনিয়াতে না দেন তাহলে পরকালে দেবেন। আসল পরকাল, আসল পরকাল। পরকালের প্রথম যে বাড়ি সেটা হলো কবর। এই কবর ভয়ঙ্কর জায়গা নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এই কবরে যারা কবরবাসী হয়ে গেছেন, কবরে হাবুডুবু খাচ্ছেন, যদি পাপের সাগরে তারা ভেসে থাকে, হাবুডুবু খায়, ওখানে বাঁচাবার আমার আপনার শক্তি নাই, কেউ বাঁচাতে পারবে না। আমি আপনি যদি তাদেরকে বাঁচাতে চাই, বাঁচাতে চাই, আমি আপনি যদি বাঁচতে চাই, তাহলে সাদকায়ে জারিয়া যদি আমি আপনি আজকে পৃথিবীতে করে যাই, তাহলে এই সাদকায়ে জারিয়া আমার আপনার জন্য সেই ভয়ঙ্কর জায়গা থেকে আমাকে আপনাকে বাঁচাবে। আমি আপনি আজকে দুনিয়ায় রে মায় আমার বোন ভাই বাবা যান, আজকে দুনিয়াতে আমি আপনি বেঁচে আছি, মা মারা গেছে, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, তারা কবরে যদি তারা কোনো আযাবে যদি গ্রেফতার হয়ে থাকে, তারা সেই জায়গায় যদি আযাবে গ্রেফতার হয়ে থাকে, আমি আপনি তাদেরকে কোনো সাহায্য সহযোগিতা শক্তি দিয়ে করতে পারবো পারবো না। বিশ্বনবী দয়ার কান্ডারি বলেছেন, যদি তাদের জন্য সাদকা জারিয়া করা যায়, তাদের জন্য সাদকা করা যায়, তাদের জন্য দান করা যায়। আজকে আমি আপনি দুনিয়ায় গরিবকে দিলাম, দুঃখীকে দিলাম, ইয়াতিমকে দিলাম, বিধবাকে দিলাম, মসজিদ মাদ্রাসায় আল্লাহর ঘরে দান করলাম, এক কথায় লিল্লাহিয়াত আমি আপনি যদি কোনো দান করে, আর যদি আমার আপনার সে আত্মীয়র নামে দান করে, আমারও লাভ আছে, ওই আত্মীয়রও লাভ হবে কি? আমার মা আপনার মা, আমার বাবা আপনার বাবা, আমার ছেলে আপনার ছেলে কবরবাসী হয়ে আছে, কবরে হাবুডুবু খাচ্ছে, যদি আপনি তার নামে দান করেন, এই দানটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন তাকে সরকারি মাধ্যমে তার তার নেকির খাতায় পৌঁছে দেওয়া হবে। ওই আযাব থেকে গো তাকে আল্লাহ পরিত্রাণ দেবেন। বিশ্বনবী বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি দিল্লি সাদাকাতিহি। মুমিন রে, তুমি দান করলে এ দান তোমার হারিয়ে যাবে না, পালিয়ে যাবে না, এটা তোমার কাজে আসবে রে। যেদিন তুমি কবরবাসী হয়ে যাবে, কবরের আযাবকে, কবরে যে জাহান্নামের আগুন জ্বালানো হবে, এই আগুনকে নিভিয়ে দেবে। মুমিন যে দান করে যাবে, সে দানে তার কবরের আযাবকে নিভিয়ে দেবে। যদি মুমিন কাউরের নামে দান করে, ওই দানকারী ওই ব্যক্তির জন্য, যদি কোনো মৃত ব্যক্তির জন্য দান করে, তার কবরের আযাবকে দূরীভূত করে দেওয়া হবে।
তার কবরের আযাবকে হালকা করে দেওয়া হবে, জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়া হবে। শুধু তাই নয় মুমিন রে, তুমি দুনিয়ায় দান করলে এটা হারিয়ে পালিয়ে যাবে না, এটা তোমার কেউ নিয়ে নিতে পারবে না, এটা তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, এটা হলো তোমার নিজস্ব সম্পদ, এটা তোমার কাজে আসবে। ওয়াইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। মুমিন রে, যেই দিন কিয়ামত সংঘটিত হবে, সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপ এতটাই হবে যে মাটিগুলো যেন তামার মতো হয়ে যাবে। সেই দিন সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি যেন টকবক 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 করে পড়বে। সূর্যের তাপে মানুষের শরীরের ঘাম বয়ে বয়ে, যার যেমন পাপ হবে, যার যেমন যে যেমন পাপী হবে সে তেমন ঘামে হাবুডুবু খাবে। নবীজি বলেন, মুমিন রে, সেই দিন আজকে দুনিয়ায় বেঁচে থেকে যে দানটা তুমি করে যাবে, এই দানের ছায়া তলে তুমি সেই দিন স্থান পাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা দিয়ে গেল, আর একজন একশো টাকা দিল, এদের দানকে তুমি সদর গ্রহণ করে নাও, মিটাইয়ে দাও তাদের জীবনের ফল। তুমি অতি দয়াময় গফুর গাফার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিন সুম্মা আমিন। বেনামিতে আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেনামিতে নাম আছে, নাম আছে, হ্যাঁ, তো বেনামিতে ঘোষণা করতে বলেছে। যাক, একটা জিনিস আপনাদেরকে আমি ভেঙে দিই। অনেকে হয়তো বলি যে প্রকাশ্যে দান করা যাবে না, গোপনে দান করতে হবে। এইরকম হয়তো ফতোয়া, চায়ের দোকানের ফতোয়া জানা আছে আমাদের। চায়ের দোকানের ফতোয়া জানেন? চায়ের দোকানের ফতোয়া মানে হাদিস কোরআনের বাইরে ওটা। চায়ের দোকানে যারা মানে বসে গল্প করে, চায়ের দোকানের ফতোয়া ওইগুলো যেগুলোর কোনো ভিত্তি নেই, মানে ভিত্তিহীন ফতোয়া। তো আমাদের মধ্যে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা অনেকে হয়তো হয়তো এটা কথা মনে করি বা এটা আমাদের ধ্যান ধারণা যে প্রকাশ্যে দান করা যাবে না, গোপনে দান করাটা ভালো। জি, এটা কথা আসলে না, আসলে হচ্ছে প্রকাশ্যেও দান করতে আপনি পারবেন, গোপনেও দান করতে পারবেন, দুটোই কোরআন এবং হাদিস থেকে মানে দলিল আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতেও দান করতে বলেছেন, দিনেও করতে বলেছেন, প্রকাশ্যেও বলেছেন আর গোপনেও বলেছেন। জি, তাহলে দিনে রাতে প্রকাশ্যে গোপনে আমি আপনি সাহায্য সহযোগিতা করব, কোনো এতে আমার আপনার কোনো অসুবিধা হবে না। জি, আমি আপনি গোপনে করলে নেকি পাবো, গোপনে করলে ওর ফজিলত আলাদা আছে, প্রকাশ্যে করবে এর ফজিলত আলাদা আছে।
এক কথায় আমাকে আপনাকে আমার আপনার মনটা পরিষ্কার করে আমাকে আপনাকে দান করতে হবে লিল্লাহিয়াত। আমার আপনার দানে যেন কোনো ধরনের রিয়া না থাকে, আমার আপনার দানে যেন কোনো ধরনের ফখর না থাকে যে আমাকে কেউ দানি বলবে, আমাকে কেউ মানে দানকারী বলবে, আমি বেশি দিয়েছি বলে আমার নাম হবে, এই ধ্যান ধারণা যেন না থাকে। লিল্লাহিয়াত একমাত্র উদ্দেশ্য আমার আপনার থাকবে যে এই দান দিলাম আল্লাহর পথে, আল্লাহ যেন আমার এই দানকে কবুল করে আমার জন্য যেন পরকালে প্রস্তুত করে রাখেন সুখের জীবন, এটাই উদ্দেশ্য রাখতে হবে। জি মাশাআল্লাহ। তো একজন মানে উনি নাম ঘোষণা করতে মানা করেছেন, উনি তিরিশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। জি তিরিশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন। আর মা বোনদের তরফ থেকে পাঁচশো টাকা, আবার একশো টাকা এলো। মাশাআল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার যে বান্দা তিরিশ ব্যাগ সিমেন্ট তোমার ঘরে দান করেছে, আল্লাহ হে রব্বুল আলামিন কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো। মাবুদ রে তুমি অন্তর জামিন। হে রব্বুল আলামিন তুমি হলে তুমি হলে মানুষের অন্তর ভেদের কথা তুমি জাননেওয়ালা। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ তুমি মানুষের অন্তরের কথা জানো, তুমি মানুষের ভিতরের কথা জানো, কি গাইছে সেটাও জানো, কি গাইবে সেটাও জানো, কি বলছে সেটাও জানো। এ আল্লাহ তাআলা তোমার বান্দা তিরিশ ব্যাগ সিমেন্ট তোমার রাহে দান করেছে, মাবুদ রে এ দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও, তার মনের মনস্কামনা তুমি পূরণ করে দাও, পরিবারকে সুখে রাখো, জীবনে সৎ আমল করার তুমি তৌফিক দাও। এ আল্লাহ তাআলা তুমি হেদায়েতের মালিক, তুমি হেদায়েত তাকে দান করো, পরকালের জীবনের জন্য যেন প্রস্তুতি নিতে পারে, তুমি প্রস্তুতি নেওয়ার তুমি তারে তৌফিক দাও। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দেয়া গেল, এই দান মওলা তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আমি পাপী বান্দা তোর করি মোনাজাত, কবুল করো মওলা তুমি পাক জাত, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে গ্রহণ করে আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দা মুরব্বী সাহেব আল্লাহ পাঁচশো টাকা দান করেছেন। হে রব্বুল আলামিন আজকে পাঁচশো টাকা দান করেছেন, বৃদ্ধ বয়সে পৌঁছে গেছেন। হে রব্বুল আলামিন তোমার নবী বলেছেন বৃদ্ধ বয়স থেকে তোমরা কি করো, আল্লাহর কাছ থেকে তোমরা পানা চাও, মিন আরজালিল উমর, এই বলে তোমরা তোমরা কি করো, আল্লাহর কাছে তোমরা ক্ষমা, আল্লাহর কাছে সেই বয়স থেকে তোমরা পানা চাও, যাতে করে আল্লাহ ওই বয়সে তোমাদেরকে কোনো অসুবিধায় না ফেলে দেয়, সে থেকে তোমরা পরিত্রাণ চাও আল্লাহর কাছে। হে রব্বুল আলামিন তোমার এক বৃদ্ধ বান্দা আল্লাহ মুরব্বী সাহেব পাঁচশত টাকা দান করেছেন, জীবনের শেষ বয়সে চলে গেছেন। এ রব্বুল আলামিন আল্লাহ এখনো হাঁটতে পারছে, চলতে পারছে। রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করছি, এই দানের বিনিময় তোমার বান্দাকে তুমি সুস্থ রাখো, সুস্থ রাখো, সুস্থ সবল অবস্থায় রাখো। এ রব্বুল আলামিন যদি কোনো অসুখে থাকে অসুখকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও। আজবিল বাস রব্বান নাস ওয়াশফান্তা শাফিলা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এ রব্বুল আলামিন তুমি সার্জেন্টের সার্জেন্ট, তুমি ডাক্তার ডাক্তার, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে লহ গ্রহণ করিয়া। এ রব্বুল আলামিন তোমার নবী বলেছেন যার জীবনের শেষ কালমা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তার জীবনের কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে প্রবেশ করে যাবে, কোনো বাধা হবে না, হবে না, হবে না। এ আল্লাহ তাআলা তোমার বান্দার জীবনের শেষ কালমা যেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, ইমানে হালাতে মৃত্যুবরণ করতে পারে, তুমি আল্লাহ তার তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আমিন সুম্মা আমিন। একজন একশো টাকা দিল, আর একজন একশো টাকা, আর একজন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ হে রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করে নাও, সকলের মনের উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করে দাও, খেতে খামারে বরকত দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। এ আল্লাহ তাআলা তোমার কোন বান্দা যেন এক হাজার টাকা দিল, আল্লাহ এ দান তুমি সাদরে গ্রহণ করে নাও, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া, তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া। আরো একজন বেনামি দেখো হতে ছিল পাঁচশত টাকা মৌলা তোর আগে দিল, মসজিদ বানাবো বলে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময়ী মেঘের করিয়া সুখে সাগরেতে তাদের রাখো বাসাইয়া, তুমি অতি দয়াময়ী গফুর গাফার গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আমিন সুম্মা আমিন।